আর মোদি নয়, দিল্লিতেও মোদি নয়। দিদি যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে। আমরা এখান থেকে হেল্প করব, আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে।
শুনলেন তো কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? এবারে আর নরেন্দ্র মোদীর সরকার নয়, দিদির হাত ধরে ক্ষমতায় আসবে ইন্ডিয়া জোট। চার দফা নির্বাচন মিটে যাওয়ার পর হঠাৎ মমতার এই দিক পরিবর্তনে বঙ্গ রাজনীতিতে চর্চা তুঙ্গে। কারণ ভোটের আগে ইন্ডিয়া জোটকে পাত্তা না দিয়ে একলা চলনীতি নিয়েছিলেন তিনি। জোর গলায় বলেছিলেন একাই লড়বে তৃণমূল। তবে এমন কি হলো, 180 ডিগ্রি ঘুরে ইন্ডিয়া জোটের গুণগান মমতার গলায়, আবার একসাথে চলার ডাক। তিনি বলছেন তার কাছে যা পরিসংখ্যান এসেছে তাতে নাকি পদ্ম শিবির পাবে 190 থেকে 195টি আসন আর ইন্ডিয়া জোট পাবে 315টি আসন।
কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর ইন্ডিয়া জোট 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, 3-4টে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না।
মমতার এই বক্তব্যের পরই কটাক্ষের সুর অধীরের গলায়। জোট ভেঙে বেরিয়ে যাওয়ার সময় তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কংগ্রেস 40টার বেশি পাবে না। অধীরের দাবি, দিদি এখন পাল্টি খাচ্ছে।
এই mamata banerjee কিছুদিন আগে বললো, যখন জোট ভেঙে বেরিয়ে গেল mamata banerjee, তখন বললো কংগ্রেস 40টা বেশিও পাবে না। মনে করে করে দেখুন, দিদি এখন পাল্টে খাচ্ছে। দিদি তো গিরগিটিরা, কোনো অসুবিধা নাই, রং পাল্টাতে তিনি ওস্তাদ।
মমতাকে অধীরের খোঁচা, দিদির হাল বেহাল, তাই আগে 40 বললেও এখন সেটা 315 হয়ে গেছে।
কদিন আগে বললেন 40, এখন বলছে 315। তার মানে দিদির হাল বেহাল বাংলায় বুঝে যান। এর থেকে আর লজ্জার কি থাকতে পারে? ইন্ডিয়াকে কটাক্ষ করে মোদি বলতে পারেনি। মোদি কমসে কম 50টা বলেছিল, হাফ সেঞ্চুরি কথা বলেছিল 50টা। দিদি মোদিকে খুশি করতে তার থেকে আমাদের জয় কমিয়ে এনে বলে না 40টা বেশি পাবে। এখন কেন বলছে 315? হ্যাঁ, দিদি এখন পা ধরবে রাহুল গান্ধী।
এবার লোকসভায় 400 পারের স্লোগান দিয়ে ভোট ময়দানে নেমেছে বিজেপি। তবে চতুর্থ দফার ভোটের দিনই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণী 400 আসন তো দূর, 200 আসনও পাবে না বিজেপি। বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে সভা করতে গিয়ে সভামঞ্চ থেকে আবারও ইন্ডিয়া জোট নিয়ে আত্মবিশ্বাসী মমতার স্লোগান, মোদীবাবু জায়গা। 3-4টে পার্টি বাদ দিয়েও ইন্ডি জোট পাবে 315টি আসন। তবে বিজেপির কাছে মমতা গল্পের গরুকে গাছে ওঠাতে চাইছেন। শমীক ভট্টাচার্যের মতে যে ইন্ডি জোট নিয়ে গলা ফাটাচ্ছেন মমতা, সেই জোটের কোনো অস্তিত্বই নেই, কারণ দেশের বিভিন্ন জায়গায় সেই জোটের শরিকরাই নিজেদের বিরুদ্ধে লড়াই করছে।
গল্পের গরু গাছে কখনো কখনো ওঠে, কখনো কিন্তু সেই গল্পের গরুকে যদি হিমালয় পর্বতে তুলে যাওয়া যায় তাহলে সেটা বিপজ্জনক। মুখ্যমন্ত্রী তার স্বপ্নের খিচুড়িতে ঘি মিশিয়ে ফেলতে পারেন, কিন্তু আমার মনে হয় তাতে খুব একটা বেশি কিছু পরিবর্তন হবে না। উনি তৃণমূল কংগ্রেসের কর্মীদের উজ্জীবিত করতে চাইছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের আক্রমণাত্মক করে তুলতে চাইছেন যে শেষ নির্বাচনকে তৃণমূল কংগ্রেস কর্মীরা করে যাতে ওদের অন্তত ডাবল ডিজিটটা পার করানো যায়, সেই চেষ্টাই তিনি রত আছেন। আর যে জোটের কথা বলছেন, কার্যত সেই জোটের কোনো অস্তিত্ব নেই। কারণ 466টা আসনে তারা জোট বলে ঘোষণা করেছিলেন, তার মধ্যে 233টা জায়গায় সেই জোটের দলেরাই জোটের দলের বিরুদ্ধে লড়াই করছে। পশ্চিমবঙ্গে যেটা জোটের চেহারা, এই চেহারা কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ ব্যাপী।
অধীর চৌধুরী বা শমীক ভট্টাচার্যের কথাকে একেবারে উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহল। কারণ মাস দুয়েক আগেই মমতার গলাতে ছিল অন্য সুর। তিনি জোর গলায় বলেছিলেন পশ্চিমবঙ্গে কোনো ইন্ডি জোট নেই, এখানে সিপিএম বা কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা। তাহলে কি এমন হলো যার জন্য মমতার গলায় ইন্ডি জোটের জয়গান উঠছে প্রশ্ন। তবে কি একলা চলতে তাহলে ভয় পাচ্ছেন মমতা? চতুর্থ দফায় বুঝতে পেরেছেন তৃণমূলের নৌকা টলমল, একা হালে পানি পাওয়ার আশা নেই, তাই কি এই মন্তব্য মমতার? প্রশ্নটা থেকেই যাচ্ছে। Calcutta news.